আসসালামু আলাইকুম। সেন্ট জোসেফ কলেজে একাদশ শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি দিয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশে তিনটা কলেজ ছাড়া সব কলেজে কিন্তু অনলাইনে চয়েসের সুযোগ রয়েছে এবং ভর্তি পরীক্ষা ছাড়াই কিন্তু চয়েসের মাধ্যমে ভর্তি হওয়া যাবে রেজাল্টের ভিত্তিতে। কিন্তু তিনটা কলেজ কিন্তু ভর্তি পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই করে তারপর হচ্ছে স্টুডেন্টকে ভর্তি করাচ্ছে। তাদের মধ্যে সেন্ট জোসেফ হচ্ছে অন্যতম। তো সেন্ট জোসেফের আজকে সার্কুলার নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। সেন্ট জোসেফে হচ্ছে বিজ্ঞান বিষয়ে ন্যূনতম জিপিএ থাকতে হবে বাংলা ভার্সনে 5 আর ইংরেজি ভার্সনে 5। ব্যবসা শিক্ষা শাখায় যারা আছেন তাদের ন্যূনতম জিপিএ থাকতে হবে 3.75 এবং মানবিকে ন্যূনতম জিপিএ থাকতে হবে 3.25। এবং এই ন্যূনতম জিপিএ থাকলে আপনি আবেদন করতে পারবেন। আপনি এরকম না যে আপনি এখানে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছেন, আপনি আবেদন করতে পারবেন, মানে হচ্ছে আপনি ফর্ম ফিল যে পরীক্ষা দেওয়া, লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। কেউ যদি বিভাগ পরিবর্তন করতে চায়, সায়েন্স থেকে অনেকে আমরা জানি যে ইন্টারমিডিয়েটে কমার্সে চলে যায়, সেক্ষেত্রে তাদের ন্যূনতম জিপিএ লাগবে 4। বিজ্ঞান থেকে মানবিকে আর্টসে যেতে হলে ন্যূনতম জিপিএ লাগবে 4 এবং ব্যবসা শিক্ষা শাখা থেকে মানবিকে যেতে হলে লাগবে হচ্ছে 3.75। আসন সংখ্যা কিন্তু বিজ্ঞান বিভাগ একটু বেশি, সায়েন্সে একটু বেশি, 420 জন বাংলা ভার্সনে, ইংরেজি ভার্সনে 90 জন। ব্যবসা শিক্ষা শাখায় কমার্সে কিন্তু সিট অনেক কম, 90 জন, এবং মানবিক বিভাগে সিট আরো কম, 70 জন। অনলাইনে আপনারা বাসায় বসে আবেদন করতে পারবেন 26 মে থেকে 29 মে পর্যন্ত। আপনারা হচ্ছে এই দুইটা ওয়েবসাইটে যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকে আপনারা হচ্ছে আবেদন করতে পারবেন। এবং আপনাদের আবেদন করার সময় অবশ্য 300 টাকা আপনাদের নগদ অথবা বিকাশ অ্যাকাউন্টে অথবা আরো রকেট দিয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন, অথবা কোনো কার্ড যদি আপনাদের থাকে সেক্ষেত্রে কার্ড দিয়ে আপনারা হচ্ছে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আপনি আবেদন করলেন, আবেদনপত্রের একটা কপি ডাউনলোড করে প্রিন্ট করে রাখতে হবে। তার পরবর্তীতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, লিখিত পরীক্ষা, সেটা হচ্ছে বিজ্ঞান বিভাগ যারা তাদের জন্য হচ্ছে সায়েন্সের যে চারটা বিষয় আছে সেই চারটা বিষয়ের সাথে আরো দুইটা বিষয় এক্সট্রা যোগ হবে, বাংলা ইংরেজি, টোটাল হচ্ছে 6টা বিষয়ের উপর এক্সাম হবে। আর ব্যবসা শিক্ষা শাখা যারা আছেন তাদেরও সেম ভাবে ব্যবসা শিক্ষার যে সাবজেক্টগুলো আছে সেগুলো থাকবে এবং তার সাথে গণিত, ইংরেজি আর বাংলা থাকবে। তারপর হচ্ছে মানবিকে যারা আছেন তাদের হচ্ছে আইসিটি একটা নতুন সাবজেক্ট অ্যাড হবে এবং তার সাথে হচ্ছে সাধারণ জ্ঞান অ্যাড হবে। সাধারণ জ্ঞান থেকে থাকবে হচ্ছে ভূগোল ও পরিবেশ, ইতিহাস ও বিশ্ব সভ্যতা। তারপর হচ্ছে বিজ্ঞান বিভাগ। বিজ্ঞান বিভাগ থেকে যদি আপনারা কেউ ব্যবসা শিক্ষা শাখায় আসতে চান বা ব্যবসা থেকে মানবিকে যেতে চান, সেক্ষেত্রে আপনার বর্তমানে যে বিভাগটা আছে সেই বিভাগের উপরেই পরীক্ষা দিয়ে তারপর হচ্ছে আপনার বিভাগ চেঞ্জ করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, সম্ভাব্য তারিখ হচ্ছে এখানে দেওয়া আছে 21শে মে এবং 1 জুন মৌখিক পরীক্ষা হবে। 31শে মে হবে হচ্ছে লিখিত পরীক্ষা এবং 1 জুন হবে হচ্ছে মৌখিক পরীক্ষা। তার মানে খুব বেশি দেরি করবে না, খুব দ্রুত তারা রেজাল্টটা দিয়ে দিবে।
তারপরে এখানে দেখুন কি বলছে, এখানে বলছে হচ্ছে পরীক্ষার সময়সূচি ও আসন বিন্যাস প্রতিষ্ঠানের ওয়েবসাইটে এবং ফেসবুক পেজে হচ্ছে দিয়ে দেওয়া হবে 30 মে দুপুর 12টায়, তার মানে আগের দিন আপনারা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে ভর্তি পরীক্ষার সময় সঙ্গে কি কি আনতে হবে এটা আপনারা অবশ্যই জানেন এবং ক্যালকুলেটর ইউজ করা যাবে। ভর্তি পরীক্ষার ফল প্রকাশ এটা আমরা বুঝতে পেরেছি। তার মানে আসলে আমরা কিন্তু সেন্ট জোসেফের সার্কুলারটা দেখে ফেললাম এবং তাদের যে একাদশ শ্রেণীতে ভর্তির যে নিয়ম কানুন সেটা আমরা জেনে ফেললাম। আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো হচ্ছে নটরডেম কলেজ এবং হচ্ছে মেয়েদের জন্য সব থেকে বেস্ট যে কলেজ ধরা হয় সেটা হচ্ছে হলিক্রস কলেজ। সে কলেজের সার্কুলার নিয়ে আমি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে হাজির হচ্ছি।